মহালয়ার পূর্ণ লগ্নে ডোমজুড় বানিয়ারা নিউ মিতালী সংঘ প্রত্যেক বছরের মতন এবছরও তারা আজ একটি রক্তদান শিবির এবং দুস্থ মানুষদের মশারি প্রদান অনুষ্ঠান করলেন। রাজ্যে বেড়ে যাওয়া ডেঙ্গুকে মাথায় রেখে তাদের প্রত্যেক বছরের ন্যায় এবছরও সত্তর থেকে আশি জনকে মশারি প্রদান করলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জগৎবল্লভপুরের বিধায়ক সীতানাথ ঘোষ মহাশয়। রক্তদান শিবিরে অনুষ্ঠানে এসে বিধায়ক মহাশয় তার বক্তৃতায় বললেন, ডোমজুড় হাসপাতালে ডেঙ্গু পরীক্ষা সম্পূর্ণ ফ্রিতে করা হচ্ছে। তার উদ্যোগে রক্ত পরীক্ষা করা এলাইজা মেশিন বসানো হয়েছে বলে জানালেন।
রক্তদান শিবির যেটা মহৎ কাজ এবং ডেঙ্গু সচেতনতার জন্য মশারি দান করলেন।
দেখুন, আজকে ডেঙ্গু একটা পশ্চিমবাংলার মধ্যে একটা রোগ, যেটা রক্তবাহিত রোগ, যেটা মশাবাহিত রোগ। সেই মশাগুলো জমে বর্ষায়, বিভিন্ন বর্ষাকালে বিশেষ করে বিভিন্ন ডাবের খোলার মধ্যে, ভাঙা পাত্রের মধ্যে, এগুলো বাড়িতে আমরা কেউ খেয়াল করি না, টব সোজা করে রেখে দিয়েছি, টবটা হয়তো গাছ নেই, এর মধ্যে থেকেই মশার উদ্ভব। এটা মানুষকে সচেতন করা যে মশা, এই যে ডেঙ্গুর মশার উদ্ভব কোথা থেকে হয় এবং তাদের মশারি প্রদান করা, যেটা আজকের এই ক্লাব করেছে, যে মশারিটা তোমার অন্তত টাঙিয়ে শোবে, মশা থাকলেও যদি মশারি টাঙিয়ে শো তাহলে তোমরা এ থেকে তোমরা মুক্তি পাবে, এই ডেঙ্গু থেকে তোমরা মুক্তি পাবে। আমাদের ডোমজুড় হসপিটালে বিপিএইচইউ ব্লক প্রাথমিক হেলথ ইউনিট আমরা তৈরি করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার দুটো হসপিটাল, একটা জগৎবল্লভপুর হসপিটাল, একটা ডোমজুড় হসপিটাল। আপনাদের মাধ্যমে আপনারাও মানুষকে বলুন যে যে কোনো ধরনের রক্ত পরীক্ষা, যে কোনো ধরনের, সে লিপিড প্রোফাইলই হোক বা যে কোনো রক্ত ধরন পরীক্ষা হোক না কেন, সেই পরীক্ষা বিনা পয়সায় ওখানে হবে, কোনো পয়সা দিতে হবে না। সরকারি হসপিটালে বিনা পয়সায় আপনাদের ওখানে রক্তের সমস্ত রকমের পরীক্ষা নিয়ে। শুধু তাই নয়, আমরা নতুন ডিজিটাল মেশিন বসিয়েছি, এক্স রে মেশিন। সেই ডিজিটাল মেশিনের এক্স রেও আপনাদের বিনা পয়সায় হবে। আমি আপনাদের অনুরোধ করব, আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত মানুষকে সচেতন করবেন। আমরাও চেষ্টা করছি বিভিন্ন ফ্লেক্সের মাধ্যমে জগৎবল্লভপুর দুটো ব্লকেরই সমস্ত মানুষকে আমরা চেষ্টা করছি সচেতন।
বাঙালিদের কাছে যে বাংলা জাতি ভারতবর্ষকে তৈরি করেছে, যে বাংলাদেশ জাতি ভারতবর্ষকে স্বাধীনতা উপহার দিয়েছে, সেই বাঙালি সামগ্রিক পুরো জাতির আজকে সর্বশ্রেষ্ঠ উৎসবের আগমনী দিন আজ মহালয়া। ঠিক আছে, আমরা প্রত্যেক বৎসর কোনো না কোনো উৎসবে আমরা মিলিত হই সবাই এবং সামাজিক কাজে আমরা থাকি। এবছর আমাদের ক্লাব সদস্যরা সবাই বললেন যে রক্তদান শিবিরটা খুব প্রয়োজন, কারণ যেভাবে রক্তের ক্রাইসিস ঘটছে, গরম এলে রক্ত পাওয়া যাচ্ছে না এবং আমরা বিভিন্ন জায়গায় গিয়ে রক্ত দিই প্রত্যেক বছরে তিন চারবার করে, সেই সূত্রে আমাদের এখানেও প্রয়োজন। আর এবং আমাদের প্রত্যেকটা সদস্য এই নিয়ে খুব সচেতন, এই জন্যেই আজকের দিনটাকে আমরা বাছাই করলাম।
আপনার নাম?
আকাশ নস্কর।
ডেজিগনেশন?
হুম, হ্যাঁ, আমরা ক্লাবের সদস্য।
সদস্য, ঠিক আছে। এবং
দেখুন, বানিয়ারা নিউ মিতালী সংঘের আমরা সদস্য, সেই সদস্য হিসেবে বলছি, আমরা প্রতি বছরই চেষ্টা করি মানুষের জন্য কিছু করার। মানুষের জন্য করতে গেলে আমরা দেখছি চারিদিকে যেভাবে রক্তের সমস্যা চলছে, মানে রক্তের ক্রাইসিস চলছে, এই ক্রাইসিস মেটানোর জন্য আমরা চেষ্টা করেছি একটা ক্ষুদ্র প্রয়াস যে কিছু মানুষকে নিয়ে আমরা জানি এবছর আমরা রক্তদানের মাধ্যমে দেবী পক্ষটাকে সুন্দরভাবে আমরা পালন করব। তার সাথে সাথে দুর্গাপুজোটাকেও আমরা আগামী মানে দুর্গাপুজো আগামী দুর্গাপুজোতেও আমরা ভীষণভাবে ভীষণভাবে এই একটা সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে শুরু করতে চাই, যাতে আরও পাঁচটা ক্লাব বা আরও সংগঠনগুলো আমাদেরকে বা আমাদের আরও আমরা যাদেরকে দেখেছি তাদেরকে দেখুক, যারা করছে তাদেরকে ফলো করে আগামী দিনে এগিয়ে যাক এবং রক্তের সমস্যাটাকে মেটাক।
আজকের দিনটাই কেন ভেবেছেন?
আজকে একটা সুন্দর দিন, মানে দেবী পক্ষের সূচনা প্রথম, হ্যাঁ, পিতৃপক্ষের অবসান ঘটছে, দেবী পক্ষের সূচনা, সেই হিসাবে একটা পূর্ণ পূর্ণ দিন, মানে আজকের দিনটাকে আমরা বাঙালি মানে আমরা হিন্দুরা একটা কী বলবো একটা পূর্ণ দিন মনে করি, সেই হিসাবে আমরা আজকের দিনটাকে এই অনুষ্ঠানটার আয়োজন করেছি আজকের দিন।
এবং মশারি দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, মশারি আমরা দিচ্ছি।
মশারি দিচ্ছেন বলুন।
প্রথমত হচ্ছে গত বিগত তিন চার বছর ধরে আমরা যেভাবে দেখছি ডেঙ্গু চারিদিকে ছড়িয়ে পড়ছে, একটা মরণ ব্যাধি, মানে যেটার ফলে মানুষকে বাঁচিয়ে আনা খুব সংশয় দেখা দিচ্ছে। তো এই ডেঙ্গু সচেতনতার জন্য সব ওষুধ ওষুধ আছে, ডক্টর আছে, মেডিসিন সবটাই আছে, কিন্তু তার থেকে সবথেকে বড় ফার্স্ট উপায় হচ্ছে নিজেরা নিজেদেরকে বাঁচানো। নিজেদেরকে বাঁচাতে গেলে প্রথমত হচ্ছে নিজেদের সুরক্ষা নিজেদেরকে করতে হবে, নিজেদেরকে মশারি টাঙিয়ে শুতে হবে যাতে মশা না কামড়াতে পারে। এই জায়গাটা যদি আমরা সকলকে সকলকে বোঝাতে পারি এবং এই বোঝানোর মাধ্যমে তাহলেই আমরা কী করতে পারবো, আগামী দিনে এই ডেঙ্গুর যে মানে প্রকোপ, এই প্রকোপের হাত থেকে মানুষকে আমরা বাঁচাতে পারবো। এর একটা আমরা মানে মানুষকে যাকে বলে মানুষকে আমরা জানান দিচ্ছি যে যাতে আপনারা মশারি টাঙান এবং মশারি টাঙিয়ে শোন।
আর কতজন রক্ত দিচ্ছে আজকে?
আজকে রক্ত দিচ্ছে আমাদের তো পঞ্চাশ থেকে ষাট জন ধরা আছে, তবে যেভাবে মানুষের আগমন দেখছি তাতে প্রায় ষাট ক্রস করিয়ে দেবে আজকে।
আপনার নাম?
আমার নাম সুভাষ ঘোষ, আমি বানিয়ারা নিউ মিতালী সংঘের মানে সদস্য।